এই যে এই মেশিনটি আজকে আমাদের টেস্টিং করা হচ্ছে ঘুরিয়ে আগুন দিয়ে। আগামীকাল উদ্বোধন হবে এই মেশিনটা, 22শে আগস্ট উদ্বোধন হবে। এটা মকরামপুর, চাঁচলের মকরামপুর, মালদা জেলার চাঁচলের অন্তর্গত মকরামপুর। আমাদের শেরপুরে একটা মেশিন চলে এবং মকরামপুর আর একটা বসলো। ওই যে ছয় কড়াইয়ের সাথে রোস্টার সেটিং দেখুন, পাবলিকের চাল হবে স্যার, একদম একদম স্পেশাল,
আরে আসামের কোথায় জানি যাবো।
একদম স্পেশাল মুড়ি হবে এটা। দেখুন, এটা চাঁচলের মকরামপুর বসেছে আমাদের মেশিনটা। এটা কড়াই সেট ছিল,
মঙ্গলদৈ।
রোস্টারের সাথে সেটিং হলো ছয় কড়াই, একদম অটোমেটিক সিস্টেম। এটা পাবলিক চালের মুড়ি হবে, সাদা চালের মুড়ি হবে, লাল চালের মুড়ি হবে। দেখুন আজকে ঘুরে গিয়ে টেস্টিং করা হচ্ছে জ্বালানি দিয়ে। এটা মালদা জেলার চাঁচলের কাছে মকরামপুরে বসছে মেশিনটা। তার পাশেই শেরপুরে একটা চলে, এবার মকরামপুরে একটা বসেছে আমাদের। অটোমেটিক সিস্টেম একদম। কড়াইয়ে চাল তৈরি হবে, ছয় কড়াইয়ে রোস্টারে মুড়ি হবে। কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন মুড়ি মেশিন বসাতে চাইলে।
এমনি অসুবিধা নেই। আর
ই বলছি তো হোয়াটসঅ্যাপে কোন ই কিসে পাঠাই, ইসে ইউটিউবে?
হ্যাঁ,
মানে রেকর্ডিং করে ইউটিউবে কোনটাতে পাঠায় দেখাই দিবা তো।
ইউটিউবে এইভাবে হয় না তো চ্যানেল। হুম।